মির্জা আজম ভাইয়ের আগমন। আজম ভাইয়ের আগমন। আজম ভাইয়ের আগমন। বিজ্ঞ আইনজীবী আহমদ আজম ভাইয়ের আগমন। ধন্যবাদ।
ধন্যবাদ।
এই, আতর ভাই, এদিকে।
কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি হতে পারে, যার কারণে উনি সংসদ সদস্য হিসেবে বহাল আছেন। আজকে যেখানে হাজী সেলিম, যে 10 বছরের সাজাপ্রাপ্ত হওয়ার পরেও যে ব্যক্তি বিদেশে চিকিৎসার জন্য যেতে পারে, সেখানে আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিম্ন আদালতে 5 বছর মিথ্যা মামলায় সাজা হওয়ার পর উচ্চ আদালতে 10 বছর হয়ে যায়, যা বাংলাদেশের ইতিহাসে বিরল। আজকে সকলে সুযোগ পায় চিকিৎসার জন্য, আমার নেত্রী আইনের নামে, প্রশাসনের নামে সেই চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে। ভাইরা আমার, সম্মানিত উপস্থিতি, বৃষ্টি আসন্ন। এখন আজকে
দেশনেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, দেশমাতা বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে সারা দেশব্যাপী যে কর্মসূচি, তারই অংশ হিসেবে আজকে নেত্রকোনা জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, সজ্জন ব্যক্তিত্ব এবং টিভি আমরা যার সুন্দর সুন্দর বক্তব্য আমরা দেখি, সেই আমাদের প্রিয় ভাই, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আহমদ আজম খান উপস্থিত আছেন। আজকের এই সঞ্চালক আক্রান্ত, তারপরেও যারা এসেছেন কষ্ট করে, তাদেরকে জেলা বিএনপির পক্ষ থেকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর আপনারা জানেন যে এই সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সামান্য কয়েক কোটি টাকার মামলা, 1.5 কোটি, 1.75 কোটি টাকার মামলায় উনি আটকে রেখেছেন, জামিন দিচ্ছেন না। আর দেখতে পাচ্ছেন
যে পেসমেকার লাগাতে আধা ঘন্টা সময় লাগে, 4.5 ঘন্টায় সেই পেসমেকার লাগানো হয়েছে। এখনো তিনি এভার কেয়ার হাসপাতালে ডাক্তারদের নিবিড় পর্যবেক্ষণে আছেন। ডাক্তার সাহেবরা স্পষ্ট বলে দিয়েছেন, আমরা উন্নত চিকিৎসা দিতে ব্যর্থ। আমেরিকা থেকে ডাক্তার আনা হয়েছে। আমেরিকার ডাক্তার বলেছেন, আমি এসেছি, কিন্তু আমার হাসপাতালের যে টেকনোলজি, সেই টেকনোলজি তো আমি নিয়ে আসতে পারবো না। অতএব আমাকে ওনাকে উন্নত চিকিৎসা দিতে হলে আমেরিকায় নিয়ে যেতে হবে, অথবা ইংল্যান্ডে নিয়ে যেতে হবে, অথবা জার্মানিতে নিয়ে যেতে হবে। সরকারের কথা হলো, আমরা তাকে মুক্তি দেব না। কেন মুক্তি দেবেন না? সরকারের কথা হলো যে দেশ